আসসালামু আলাইকুম, নমস্কার। আমার নাম জুবের রানা মজুমদার। আমি আলগাপুরের একজন ছেলে। আমার গড় আলগাপুর বাজারও। আর আমি আসাম প্রদেশ ইউথ কংগ্রেসের সভাপতি। আজকে আমি আসাম প্রদেশ ইউথ কংগ্রেসের সভাপতি হয়েছি, এটা আপনার দোয়ার আশীর্বাদর লেগে। আমার ব্যাকগ্রাউন্ডে কোনো বড় নেতা কোনোই নাসলা না। আমার লগে সবসময় আমরার সবর মানুষের, আমরার ওয়ার্কার্সর, আমরার কর্মীর সবর হেল্পে আজকে আমি ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট হইতে পারছি। আর আপনারা শুনিয়া একটা জিনিস মেবি বালা পাইবা যে আমি হাইলাকান্দির হিস্ট্রিত ফার্স্ট যুব কংগ্রেসের সভাপতি। আর এটা সব পসিবল হয়েছে খালি আপনারা দোয়া আশীর্বাদের লেগে। আর আজকে আমি আরও একটা স্টেপ আগবাড়িয়া এবার আমি two thousand twenty six Assam বিধানসভা ইলেকশনও আমি কংগ্রেসের টিকেটের প্রত্যাশী হিসাবে আপনার সামনে আইস। দেখুন, টিকিটটো হইল গিয়া দলীয় বিষয়, কিন্তু তারপরেও আপনার মাঝে থাকতে লাগবো। আপনার মাঝে থাকিয়া আমি বহুত জিনিস জানবার আছে। আমি এটা কইতাম না যে আমি সবটা জানি, আমি সবটা জানি না। আমি সবটা জানি না, এর লাগি আমি আপনার লগে আপনার মাঝে থাকি আপনার কাছ থেকে পরামর্শ লইয়া আমি আগবাড়িয়া যাইতাম করি আজকে আমি বাড়ি আইস। আজকে দেখুন, আজকে ডিলিমিটেশন হওয়ার পরে আমরা তিনটা সিট আসলো, তিনটা সিট খাটিয়া একটা সিট করা হয়েছে। আর দুঃখর কথা যে কেউ এটা লইয়া অপোজ করলা না। আমি আমার কোনো এম এল এর বিরুদ্ধে কোনো কথা কোয়া চাইছি না। আমার কথা হইল স্পষ্ট একটাই যে এম এল এ পাঁচ বছর, পাঁচ বছর পরে এম এল এ বদলাত থাকবা, কিন্তু আমরা যোনটা রাজনৈতিক যোনটা আমরা ভ্যালু, আমরা বিধানসভা সিট, এই সিট কিন্তু সারা জীবনের লেগে খাটি গেছে। তো আজকে অত বড় একটা জিনিস হওয়ার পরে দেখুন, এম এল এ যতজন আসন, তিনজন এম এল এ আসলা, তিনজন এম এল এ কেউ অপোজ করছেন না বা কেউ প্রটেস্ট করছেন না। আজকে তিনজন এম এল এ আপনারা চান্স দিলে আবার জিতিবা, আপনারা চান্স দিলে না আবার এবার আর জিতিতা না। কিন্তু ওই যে সিট যে তিনটার থেকে দুইটা হয়ে গেল, এটা কিন্তু কত বছর লেগে ইম্প্যাক্ট ফেলাই দিল, কত বছর লেগে আমরা ফিসাই ফিসাই লইয়া গেল গিয়া। তো এর লেগে আমার কথা হইল গিয়া এম এল এর কথা না, কথা হইল গিয়া হাইলাকান্দির ভবিষ্যতের কথা আছে। আর এই ডিলিমিটেশন ডিলিমিটেশন হয় আমরা যোনটা রাজনৈতিক রাজনৈতিক যোনটা আমরা ভ্যালু, এটা কিন্তু বহুত কমে গেছে। আর একর্ডিংলি টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনও আবার ডিলিমিটেশন হইব, আবার সিট বাড়িব। আর এবার যেহেতু আমরা প্রতিনিধি কম, হাইলাকান্দি যেহেতু এখন প্রতিনিধি তিনজন থেকে দুইজন হয়ে গেছেন, আমরাও কিন্তু ওলা মানুষ ফাটাইতে লাগবো যে গিয়া নিজে প্রতিবাদ করতে পারে। আর প্রতিবাদ করিয়া আমরা যোনটা সিট দুইটার থেকে আবার বাড়াইয়া জায়গাত লইয়া আইতে পারে, আর ফারা যায় যদি এর চেয়ে বাড়াইয়া আনতে লাগে। এর লাগি ডিলিমিটেশনের ইস্যুটা লইয়া যেহেতু টোয়েন্টি সেভেনও হাইলাকান্দির মানুষের ওইয়া মাত মাতিতে লাগবো, ফাইট করতে লাগবো, এগ্রেসিভলি ফাইট করতে লাগবো। আর ফাইট করবার লাগি আমি আমার কথা হইয়ার না, আমি হইয়া যে জনপ্রতিনিধি যে হোক এডুকেশন থাকা কম্পালসারি, এডুকেশন থাকা তো দরকারি। আজকে ডিগ্রি যদি একটা বেসিক ডিগ্রি থাকে না, যদি আপনারা যদি চিন্তা করেন যে একটা ছোটোর থেকে ছোটো চাকরির লেগেও আজকে তারিখও ডিগ্রি লাগে, একটা ছোটোর থেকে ছোটো চাকরির লেগে ডিগ্রি লাগে, কিন্তু এম এল এর লেখান অত বড় একটা দায়িত্ব, অত বড় দায়িত্বত যদি আমরা লগে যদি আমার আমরা যদি এম এল এ হলের বেসিক ডিগ্রি থাকে না, তে নিশ্চিত যে গিয়ালে ডিলিমিটেশনের বিষয় যখন ডিবেট চলে, এই ডিবেট বালা করে অংশগ্রহণ করতে পারেন না। আর এর লেগে আমার এক দিবানা, আমারে দিবানা, যারে দিন কিন্তু এডুকেটেড মানুষ যেটা লাগে, যাতে আমরা প্রতিনিধি হইয়া গিয়া ডিলিমিটেশনের লিগে ফাইট করতে পারে। আর টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনও যোনটা ডিলিমিটেশন হইব, এই ডিলিমিটেশন যাতে হাইলাকান্দির যোনটা গর্ব, হাইলাকান্দির যোনটা ভ্যালু, ও ভ্যালু যাতে আবার ঘুরাই আনা যায়। আজকে আমি একজন যুব প্রজন্মর যুব প্রজন্মর একজন ছেলে, যুব প্রজন্মর ছেলে হিসাবে আমিও নতুন চিন্তাধারা লইয়া আমি আগবাড়ি আইছি। ও আগর দিনের সেম জিনিস, এক সেম সেম জিনিস, এটা জিনিস আমি কোয়াত আইছি না। আজকে আমি আইছি তিনটা বিষয় লইয়া, শিক্ষা, চিকিৎসা আর চাকরি। আজকে হাইলাকান্দিত হাইলাকান্দির স্টুডেন্টস অত ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, অত ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, কিন্তু তারপরেও ইনফ্রাস্ট্রাকচার নাই। আজকে বড় বড় কোনো কলেজ নাই, কোনো ইউনিভার্সিটি নাই, কোনো মেডিকেল কলেজ নাই। আজকে হাইলাকান্দি টাইটেল লাগছিল। আজকে অত বালা বালা স্টুডেন্ট থাকার পরেও আমরা কোনো রিসোর্স দিতে পারি না, আমরা কোনো স্ট্রাকচার দিতে পারি না, আমরা কিচ্ছু দিতে পারি না। কিতা লাগি অত বালা স্টুডেন্ট থাকার পরেও আমরা কিন্তু কোনো হিলা স্ট্রাকচার নাই, আজকে কোনো কলেজ নাই, কোনো ইউনিভার্সিটি নাই। যোনটা কলেজ আছে বেসিক এডুকেশন লেগে ঠিক আছে, কিন্তু তারপরেও যদি উচ্চ শিক্ষা লাগে তারপরে শিলচর যেতে লাগে, নাইলে গুয়াহাটি যেতে লাগে, আর নাইলে একবার আসামের বাইরে যেতে লাগে। কিতা লাগি নাই হাইলাকান্দিত? কারণ শিক্ষার বিষয়ে মাত মাতা না, শিক্ষার বিষয়টা টপিকও আন না। আর আমরা এটা টপিকও আনতে লাগবো, শিক্ষার বিষয় টপিকও আনতে লাগবো। চিকিৎসা, আজকে চিকিৎসার কথা আই যদি আজকে আমরা অতজন মানুষ, অত মানুষের অত মানুষ থাকা একটা ডিস্ট্রিক্ট, কিন্তু আজকে পর্যন্ত আমরা প্রপার হসপিটাল নাই। আজকে ইমার্জেন্সি কিছু হইলে দৌড়িয়া আইদার শিলচর যেটা লাগে, নাইলে করিমগঞ্জ যেটা লাগে, আর নাইলে একবারে গুয়াহাটি যেটা লাগে। কিতা লাগি একটা ডিস্ট্রিক্টও বেসিক হসপিটাল হইল গিয়া আমরা প্রাপ্য, আমরা হইল এটা হইল গিয়া আমরা রাইট, এটা আমরা অধিকার একটা হসপিটাল। তো চিকিৎসা বিষয়ে আমরা মাতিতে লাগবো, কিন্তু দুর্ভাগ্যজনক কথা যে শিক্ষার বিষয়ে কোনো মাতন না। আজকে চাকরি, আজকে বেসিক অত স্টুডেন্ট অত পড়া কষ্ট করিয়া ছেলে মেয়ে আমরা হাইলাকান্দির গিয়া বাইরে ফরিয়া শুনে আওয়ার পরেও কিন্তু হাইলাকান্দি আওয়ার পরে কোনো কোনো চাকরি নাই। ও চাকরি লেগে আজকে বাইরে যাওয়া লাগে, অন্য অন্য স্টেটও যাওয়া লাগে, স্টেটও গিয়া বিভিন্ন সময়ে বিভিন্ন অসুবিধা হয়। তো আমরা হাইলাকান্দি কিতা লাগি নাই, কোনো ইন্ডাস্ট্রি কিতা লাগি নাই। ইন্ডাস্ট্রি তো ইলা না যে ইন্ডাস্ট্রি কোনো নেওয়া হয়েছে না, ইন্ডাস্ট্রি তো আমরা আসলো, হাইলাকান্দিতে ইন্ডাস্ট্রি আইছে, বরাক ভ্যালিত ইন্ডাস্ট্রি আইছে, কিন্তু আজকে তারিখও নাই কিতা লাগি, কারণ এটা আমরা ডিবেট থেকে নাই গেছে। আমরা ডিবেট থেকে আজকে পলিটিক্যাল যেটা ডিবেট, এই পুরো পলিটিক্যাল ডিবেট থেকে আমরা শিক্ষা, চিকিৎসা, চাকরি নাই হয়ে গেছে। আর এটা ঘুরাই আনতে লাগবো। এর লেগে আমরা যেহেতু একজন আমি নবপ্রজন্মর একজন যুবক, নবপ্রজন্মর যুবক হিসাবে নতুন চিন্তাধারা লইয়া আইছি। আর আমার একটা মতো যে শিক্ষা, চিকিৎসা, চাকরি, আজকে আলগাপুর খাটলি চড়াই শিক্ষা, চিকিৎসা, চাকরি, এটা আমরা সবরের দাবি আর এটা পাবলিকের দাবি। আর পাবলিকের দাবি হিসাবে আমরা আগবাড়িয়া যাই। আর শিক্ষা, চিকিৎসা, চাকরি এটা আমরা পাবলিকের মাঝে আনতাম চাই। আর আপনারা সবর যদি দোয়া আশীর্বাদ থাকে তা আমরা এটা শিক্ষা, চিকিৎসা, চাকরি লইয়া আমরা বহুত আগে যেতে পারবো। আর আপনারা প্রতিনিধি হইয়া, আপনারা নিজের প্রতিনিধি হইয়া আমরা গুয়াহাটি পর্যন্ত, দিসপুর পর্যন্ত আমরা শিক্ষা, চিকিৎসা, চাকরির বিষয় লইয়া আইতে পারবো। আজকে আমি আপনার সামনে আইছি এক কথা লইয়া যে আপনারা দোয়া করবা। আজকে দেখুন আমরা ক্যাম্পেনিং চালাই যাই, আমরা আস্তা সমষ্টিতে আমরা ক্যাম্পেনিং চালাই যাই।
টিকেট খেয়ে পাইব এটা ফরক কথা। দেখুন, এটা হইলে গিয়া কপালের কথা। আমরা আমার যদি কপালও আছে হান্ড্রেড পার্সেন্ট পাইমু, আর যদি কপালও নাই তে আমি পাইতাম না। এটা তো আল্লাহ কিটা আমার লাগি লিখে রাখছেন, এটা তো আমি কইতে পারতাম না। আমরা কাম হইলে কর্ম করিয়া যাওয়া। আর আমি আপনার সামনে একজন যুব কংগ্রেস আর কংগ্রেসের একজন সৈনিক হিসাবে আপনার কাছে আইছি। আজকে আমি আপনার কাছে খালি ভোট এপিল করা তাইছি না। যদি আমি টিকেট পাই আপনারা আপনারে মায়া কর্তা, আর যদি আমি টিকেট পাই না তে কংগ্রেসের যে টিকেট পাইব তারে লইয়া আপনারা সামনে আইমু, তারে আপনারা মায়া কর্তা। কথা হইল একটাও যে এবার কংগ্রেস আমরা এনি how ঘুরাই আনতে লাগে। এবার যদি আমরা কংগ্রেস ঘুরাই আনতে পারি না বহুত কষ্ট হয়ে যাব। এর লেগে আমরা দাবি একটাও, আজকে জুবেরের নাম কেউ না, আজকে হইল গিয়ে আমি আপনার সামনে একটা কংগ্রেসের সৈনিক হিসাবে, সাধারণ একবারে সাধারণ একজন সৈনিক হিসাবে আপনার সামনে আইছি যে আমরা সবে মিলিয়া একটাও ভোট এবার নষ্ট নকরিয়া আমরা কংগ্রেসে ঘুরে আনতে লাগে, কংগ্রেস জিতাইতে লাগে, আর গৌরব গগৈ মহাশয়রে মুখ্যমন্ত্রী বানাইতে লাগে। তো ওটার কইয়া আমি আমার ছোট একটা মেসেজ ওখানে শেষ করি। আর আপনারা সবে মিলিয়া দোয়া করবা, আশীর্বাদ রাখবা, আর খুব জলদি আপনার সবার লগে দেখা হইব। ধন্যবাদ, জয় হিন্দ।